সাইড আছে পাওয়ারের, দেখতে পাচ্ছ গেটটা অপরূপভাবে মাইক চাইলে চাইলে পাওয়ার পাওয়ার বলে মাইক দিয়ে।
सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई।
এই সাইডে বন্ধুরা স্টেজের খাঁচা লাইট এখন রেডি হচ্ছে স্টেজ প্রোগ্রামের জন্য। আজকে ডিজে আসার কথা আছে। তো এটা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে রতনটিকা কালী পূজা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে চলে এসেছি আমরা তো নীলকুড়ে। তো এখন আমরা আছি নীলকুড়েতে যাব। তো এখন আমরা আছি বারগ্রাম স্কুলের সাইডে। তো ওখান থেকে যাব পাওয়ারের কাছে। তো তোমাদের কেরম কি পাওয়ার বাজাচ্ছে, কেরম কি মেশিন নিয়ে বাজাচ্ছে, তো তোমাদের সব পাটকে পাট ভিডিও দেখিয়ে দেবো। তো চলো এখানে না বেশি না কথা বলে তোমাদেরকে তোমাদের সেখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। আবার দেখতে থাকো ভিডিওটা, খুব ভালো লাগবে আশা করি। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত। যে পাওয়ারের দেখতে পাচ্ছ গেটটা অপরূপভাবে মাইক চাইলে চাইলে পাওয়ার পাওয়ার বলে মাইক দিয়ে ভর্তি করে রেখে দিয়েছে ওপরেতে। তো চলো সেও পাওয়ার আরম্ভ করে দিয়েছে। দেখতে পাচ্ছ এই যে সামনে আছে গেট পাওয়ার মিউজিকের, পাওয়ার মিউজিক স্পিকার চেক দিয়েছে। এই যে ওপর পাওয়ার মিউজিক, এই সাইডে ঢুকতে হবে। তো চলো তোমাদের ঢুকে দেখাচ্ছি।
পুজো উপলক্ষে কি কি এসছে দেখতে পাচ্ছ।
আছে দানব রূপে রতনটিকা কালী পুজোতে নীলকর ইয়ংস্টার ক্লাব থেকে। তো চলো সে আরম্ভ করে দিয়েছে পাওয়ার। তো চলো দেখতে পাচ্ছ পাওয়ার। তো এই সাইডে খাঁচা টেজ লাইটটা করছে, দেখো কিরকম টেজ লাইটটা। বাসন্তী ডিজে লাইটের ডিজি। তো বাসন্তী বাসন্তী মা বাসন্তী টেজ লাইটের ডিজি আছে এইখানে দেখতে পাচ্ছ অবশ্য। আর ওই সাইডে পাওয়ার দেখতে পাচ্ছ বসে আছে একদম দানব আকৃতির রূপ নিয়ে। তো চলো তোমাদের সেখানে পাওয়ারটা পাওয়ার একদম দানব আকৃতির রূপ নিয়ে বসে আছে। তোমাদের চলো মেশিনের ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, মেশিনের ভিডিওটা দেখতে থাকো। তো এই সাইড আছে ব্যাক সাইডটা, বক্সের ব্যাক সাইড এই যে এইটা। তো এই সাইড দিয়ে আছে, এদিকে মেশিন ঘর আছে মেশিন রুমেতে। তো চলো তোমাদের মেশিনের ভিডিওটা দেখিয়ে দিচ্ছি।
আকাশে ডাকছে বাতাসে বাউল সুরে, ও ঘুম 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 ঘুমের ঘোরে। ডাকছে আকাশে ডাকছে বাতাসে বাউল সুরে, সবুজে ছড়ানো শিশিরের মতিছে,
R P music, R P music,
এই সাইডে বন্ধুরা স্টেজের খাঁচা লাইট এখন রেডি হচ্ছে স্টেজ প্রোগ্রামের জন্য। আজকে ডিজে আসার কথা আছে। তো এটা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে রতনটিকা কালী পূজা। তো পরিচালনায় আছে শ্রী তোমার নীল তোমার আছে নিলকুড়িয়া ইয়ং স্টার ক্লাব। তো এই যে তার দেখতেই পাচ্ছ, তো এইখানে আছে মেশিন। তো মেশিন হচ্ছে এটা স্টেজের লাইটের জন্য, স্টেজ লাইটের জন্য অঙ্কিতা সাউন্ডের মেশিন আছে। তার এই সাইডে আছে প্রতিমা। তো চলো তোমাদের প্রতিমা দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। তো এই হচ্ছে প্রতিমা এখানে আছে, এখানে অপরূপভাবে প্রতিমা এখন আছে। তো চলো তোমাদের বক্সের দিকে নিয়ে যাচ্ছি, দেখা দেখতে থাকো।
हमारे हमसे डरा करो, तो हमसे डरा करो।
Power music present Purushottam Purshe.
सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई, सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। कोई उस दो कौड़ी के लौंडे से जाके बता दे कि आज उसके मोहल्ले में मेरे नाम की बरसात हो गई, बरसात हो गई।
Power music present Purushottam Purshe. Remix.